হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন কালেকশন নিয়ে। তো আজকে যেটা কালেকশন থাকবে সেটা থাকছে একদমই কি বলবো, তো অন্য ধরনের একটু বিয়েবাড়ির স্পেশাল কালেকশন থাকবে। বিয়েবাড়ি তো আছেই, তো ওই ধরনেরই কিছু কালেকশন তোমাদের সিল্ক আইটেম দেখাবো। সেটা হচ্ছে কাঞ্জিভরম পৈঠানি। ভীষণই সুন্দর ডিজাইনটা। তোমাদেরকে আমি মানে এইভাবে দেখাবো না, মানে আমি নিচে রেখে দেখাবো ডিটেলসে ভালো করে, তোমরা যাতে বুঝতে পারো। তো যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু তোমরা বুকিং করতে পারো। স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো নাম্বারে তোমরা স্ক্রিনশট তুলে কিন্তু পাঠাবে। আর একটা কথা বলি, যারা প্রথম দেখছো বা যারা বারবার আমার চ্যানেলে ভিডিও দেখছো বা এখন দেখছো, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই ধরনের ভালো ভালো ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা দেখার জন্য কিন্তু তোমরা এই ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা জানানোর জন্য কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাও। এই হচ্ছে রিকোয়েস্ট, আর কিছু নয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে ঝটপট তোমাদের সাথে শেয়ার করি কালেকশনগুলো। আশা করি তোমাদের ভালো লাগবে। এই হচ্ছে টোটাল চারটে কালার, চারটে কালারই তোমাদেরকে ওপেন করে দেখাবো। তো চলো ঝটপট ওপেন করে তোমাদেরকে দেখাই। ফার্স্টে দেখাচ্ছি এইটা, এটা দেখাচ্ছি, এই ডিজাইনটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। কালার কম্বিনেশনটা জাস্ট দেখো কি সুন্দর একটা কালার কম্বিনেশন। এরকম কিন্তু ছোট্ট ছোট্ট ডিজাইন করা রয়েছে, মুনিয়া পাখি টাইপের একটা ডিজাইন রয়েছে। পুরো বডির কালারটা যাচ্ছে কিন্তু তোমার একদম ফিরোজা কালার, তার সাথে যাচ্ছে কিন্তু রেড কম্বিনেশন, একদম ডিফারেন্ট টাইপের একটা কম্বিনেশন যাচ্ছে, ভীষণ সুন্দর। পছন্দ হলে কিন্তু ঝটপট স্ক্রিনশট নেবে, বুকিং করবে। এই হচ্ছে আঁচল পোর্শনটা, ওকে। এই হচ্ছে আঁচল পোর্শনটা, দেখে নাও তোমরা, ভালো করে দেখিয়ে দিচ্ছে একটা শাড়ি। এই হচ্ছে আঁচল পোর্শনের জায়গাটা, পুরোটা হচ্ছে এরকম আঁচল পোর্শন তোমরা পেয়ে যাচ্ছ, ব্রড একটা আঁচল পোর্শন। ব্যাক পোর্শনটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো কিন্তু উইভিং, ঠিক আছে, পুরো উইভিং। এই যে পোর্শনটা দেখছো এটা কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসের স্লিভসে কিন্তু পুরো এই কাজটা দেখছো। ব্লাউজ পিসটাও এতটা গর্জিয়াস, মানে কি বলবো। এই হচ্ছে শাড়ির বডিটা দেখো, ছোট্ট ছোট্ট বুটি যাচ্ছে, তার সাথে কিন্তু মিনে ওয়ার্ক যাচ্ছে, ভীষণ সুন্দর। আর পাড়ের ডিজাইনটা তো তোমাদেরকে দেখালামই। প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি জাস্ট সফটনেসটা কিন্তু তোমরা পাবে একদম কমফোর্টেবল, ওকে। ভীষণই সুন্দর। প্রাইস শুনলে তো জাস্ট তোমরা অবাক হয়ে যাবে। এগুলো শাড়ি ভীষণই মিনিমাম প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি, শুধুমাত্র আমরাই দিচ্ছি, ওকে। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবে। ফার্স্ট শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম, দারুণ একটা কালার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নাও, বুকিং করো। চলো নেক্সট কালার দেখাচ্ছি, পার্পেল। এই কালারে তো মানে কি বলবো, মানে খুবই ডিমান্ড। একটা জাস্ট আমি ভিডিও ছেড়েছিলাম, রিলস টাইপের, সেটা থেকেই পার্পেল কালার বেরিয়ে গেছে, ঠিক আছে। এই যে পাখির ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু মুনিয়া পাখির ডিজাইন করা হয়েছে। কন্ট্রাস্টটা যাচ্ছে কিন্তু পার্পেল কালারের সাথে সি গ্রিন কালার, ভীষণ সুন্দর মানে কম্পেয়ার করে, মানে কম্পেয়ারটা খুব সুন্দর, ঠিক আছে, ইউনিক, ঠিক আছে। একটা কিন্তু ব্লু টাইপের একটা যাচ্ছে, একটা কিন্তু ফিরোজা টাইপের। চলো খুলে দেখাচ্ছি তোমাদেরকে শাড়িটা। আর ভিতরে যে বুটিটা দেখছো সেটার বুটিটা কিন্তু মিনে কাজ পেয়ে যাচ্ছ। এই শাড়ির আঁচলটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর আঁচল একটা, মানে পুরো উইভিং আর কপার জারির কিন্তু কাজ আছে। কপার জারি তো একদম ভীষণভাবে চলছে, ট্রেন্ডিং বলতে পারো। আর এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখছো কি গর্জিয়াস একটা ব্লাউজ পিস। আচ্ছা, এই হচ্ছে বডি পোর্শনের কাজটা, পুরো অল ওভার বডিতে কিন্তু তোমরা এই কাজটাই পাবে। এই হচ্ছে বডি পোর্শনের কাজ, ঠিক আছে, পুরো অল ওভার এই বডি পোর্শনের কাজটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এটা হচ্ছে কিন্তু বর্ডারের কাজটা, জাস্ট দেখে নাও, just take a screenshot and booking করো ঝটপট। চলো নেক্সট ডিজাইন দেখাচ্ছি, বেশি দেরি করবো না, জাস্ট চারটা শাড়ি দেখাবো ঝটপট। এরপর এই ডিজাইনটাও আমার খুব পছন্দ হয়েছে। এখানেও কিন্তু দুই ধরনের দেখো, একটা কিন্তু এখানে তোমার কি বলবো টিস্যুর একটা উইভিং যাচ্ছে, কাঞ্জিভরম টাইপের একটা ডিজাইন করা রয়েছে, তার সাথে কিন্তু এই প্যাটার্নটা যাচ্ছে, তার মধ্যে দেখো এরকম সিলভার দিয়ে কিন্তু কাজ রয়েছে। কন্ট্রাস্টটা জাস্ট দেখো, ইয়েলোর সাথে একদম গোল্ডেন ইয়েলোর সাথে যাচ্ছে কিন্তু রেড কম্বিনেশন। বিয়ে বাড়িতে পরবে, মা মা পরবে, বউ বরণ করবে বা জামাই বরণ করবে। ঝটপট স্ক্রিনশট নিয়ে বুকিং করো। জাস্ট আঁচলটা দেখো, এই হচ্ছে আঁচলের গর্জেসটা দেখো, মানে এত সুন্দর। তোমাদেরকে আঁচলটা ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে আঁচলটা, পুরো আঁচলটা কিন্তু এরকম টিয়ে পাখি রয়েছে দুটো, ভীষণ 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 সুন্দর। আর এই যে কাজটা দেখছো না, পুরো কিন্তু থ্রেড ওয়ার্ক যাচ্ছে, পুরো থ্রেড ওয়ার্ক, যেগুলো মিনে দেখছো প্রত্যেকটা কিন্তু থ্রেড ওয়ার্ক। আর এইটা যেটা দেখছো একদম পুরো গোল্ডেন জারি। ব্যাক পোর্শনটা দেখে নাও, পুরো উইভিং, কোনো কিন্তু প্রিন্ট নয়। এই হচ্ছে অল ওভার বডিটা কাজ, পুরো অল ওভার বডিতে কিন্তু সেম এই টাইপের কাজটাই তোমরা পাবে। ব্লাউজ পিসটা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কিন্তু কাজ রয়েছে। এই দেখো, আমার সর্দি লেগেছে প্রচন্ড, তাই মাঝে মধ্যে একটু নাক টানছি। এই হচ্ছে ব্লাউজ পিস, দুইটা স্লিভসে কিন্তু এই কাজটা পাবে, আর ব্যাক পোর্শনে কিন্তু এই কাজটা পাবে। একদম জাস্ট ফাটাফাটি, নিয়ে নাও, বুকিং করো ঝটপট, স্ক্রিনশট নিয়ে বুকিং করে কিন্তু নিয়ে ফেলো এই সুন্দর শাড়িটা। ওকে, পুরো অল ওভার এই বডির কাজটা কিন্তু এইটা যাবে। এটা একটা শাড়ি খুলে দেখালাম, আর আর দ্বিতীয় শাড়িটা খুলে দেখাবো না, জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও যাচ্ছে কিন্তু পুরো রেড বা অরেঞ্জ গোল্ডেন কালারের সাথে কিন্তু উইভিংটা জাস্ট গ্লেজটা দেখো, এই গ্লেজটাই কিন্তু পাবে, এইটুকু গ্যারেন্টি বলছি। এই যে গ্লেজটা দেখছো, এই গ্লেজটাই পাবে। আর ওজনটা জাস্ট মাত্র কিন্তু পাঁচশো গ্রামও ওজন হবে না, চারশো থেকে পাঁচশো গ্রাম ওজন, এত লাইট ওয়েট। চলো এই শাড়িটা দেখাচ্ছি, এটাও কিন্তু সেম, সবকিছুই সেম, শুধু কালার অপশনটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আঁচল পোর্শনটা, পুরো জোড়া টিয়ে বসে রয়েছে। এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? আর খুলে দেখাচ্ছি না, এই যে তোমাদেরকে দেখালাম এরকম কাজ যাবে হাতে আর একটা করে পিঠে যাবে। খুব সুন্দর শাড়িটা, খুবই সুন্দর, মানে ফাটাফাটি। জাস্ট পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নাও, বুকিং করো। বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনে যাচ্ছে, দুটো নাম্বার যাচ্ছে, যে কোনো নাম্বারে কিন্তু তোমরা বুকিং করতে পারো। জাস্ট ফাটাফাটি বুকিং, মানে ঝটপট বুকিং করো, ফাটাফাটি না, ঝটপট বুকিং করো ফাটাফাটি শাড়ি নেওয়ার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটাকেও অন করে রাখবে, যাতে তোমরা নেক্সট ভিডিও কিন্তু নোটিফিকেশন পেয়ে যাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকে এখানে শেষ করছি, টাটা।